বালি আর্কেড থেকে sx9 wireless microphone কেনার অভিজ্ঞতা শেয়ার করব আজকে আপনাদের সাথে। হ্যালো, আমি তুহি ফ্রম তুহিস ব্লগ। আমি সম্প্রতি পডকাস্ট শুরু করেছি এবং এর জন্য একটি উন্নত মানের মাইক্রোফোনের প্রয়োজন ছিল। অনেক রিসার্চ করার পর বালি আর্কেডে গিয়ে sx9 microphone কেনার সিদ্ধান্ত নিলাম। চট্টগ্রামের বালি আর্কেড চট্টগ্রাম এলাকার একটি জনপ্রিয় মার্কেট, যা বিশেষভাবে ইলেকট্রনিক পণ্য এবং গ্যাজেট কেনাকাটার জন্য বিখ্যাত। এটি চট্টগ্রামে প্রযুক্তিপ্রেমীদের জন্য একটি আকর্ষণীয় স্থান, যেখানে বিভিন্ন ধরনের পণ্য সাশ্রয়ী দামে পাওয়া যায়। স্টুডিও রেকর্ডিং, পডকাস্টিং বা লাইভ পারফরম্যান্সের জন্য sx9 মাইক্রোফোনের তুলনা নেই। এটির বৈশিষ্ট্য হচ্ছে উচ্চমানের সাউন্ড রেকর্ডিং, নয়েজ ক্যান্সেলেশন, অর্থাৎ অবাঞ্ছিত শব্দ দূর করতে পারে। এটি টেকসই এবং দীর্ঘস্থায়ী হতে পারে। এটি বিভিন্ন পোর্ট যেমন USB, XLR এর মাধ্যমে সংযুক্ত করা যায়। আমি দোকানে গিয়ে বুঝলাম যে sx9 মাইক্রোফোনের দুটি ভিন্ন মডেল আছে। একটা জিনিস যেহেতু নিচ্ছি, আরেকটু দাম বাড়িয়ে কেন ভালোটা নিব না? তাই বাজেট ফ্রেন্ডলি আমি sx9 wireless মাইক্রোফোনটা চয়েস করছি। এটার দাম আমাকে 1800 টাকা দিয়েছিল, কিন্তু আমি দু একটা দোকান ঘোরাঘুরি করছি এবং দরদামের পর আমাকে 1300 টাকায় ফাইনালি আমি এটা নিছি। আপনারা যারা নতুন ব্লগ ভিডিও করতে চাচ্ছেন, তারা এই মাইক্রোফোনটা কিনতে পারেন, খুবই সাশ্রয়ী দামে পাওয়া যাবে। এটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি ভেতরটা কেমন। আপনাদের মধ্যে কারা কারা এই মাইক্রোফোনটা কিনছেন, আমার সাথে অবশ্যই রিভিউ শেয়ার করবেন। আমার পার্সোনালি এটা ইউজ করতে খুবই ভালো লাগছে। এই মাইক্রোফোনটা আপনি অ্যান্ড্রয়েড ফোনের সাথে সাথে আইফোনেও ইউজ করতে পারবেন। এখানে দুইটার চার্জারও দেওয়া আছে। এটা মোবাইলে একটু সেটিং করা কষ্টকর, তাই আমি দোকান থেকে আমাকে ওরা সেটিং করে দিছে। তো আজকের জন্য এতটুকুই। আমার পেজটাতে ফলো দিবেন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।